ইমতিয়াজ ভাই কি করতেছেন ভাই অনেক গরম নাকি ভাই আমি তো অনেক ঠান্ডায় আছি ভাই ঠান্ডা এটা কি এসি নাকি ভাই এসি এসি ভাই ফ্যান নিয়ে আসে বলতেছেন এসি মিনি মিনি এয়ার এসি ভাই ভাই কি যে শান্তি ভাই ভাই দেখি তো একটু আমার দিকে দেন তো ভাই ও ভাই এত ঠান্ডা ভাই একটা সারা সারা একটা সারা এত সুন্দর ভাই উফ এসির বাতাস এই গরমে কিন্তু আমার সস্তি ফিরে আনছে ভাই ভাই আজকে ফ্যান কত টাকায় দিবেন ভাই আমি আজকে ফ্যান দিয়ে দেব ভাই 200 টাকায় মাত্র মাত্র দুশো টাকায় দুশো টাকায় ফ্যান এই বাজারে দুশো টাকায় তো ফ্যান পাওয়া যায় না ভাই ভাই আমরা হচ্ছে হোলসেলার মানে পাখা পাওয়া যায় ভাই ভাই আমরা হোলসেলার ভাই এই কারণে হয় হোলসেলার একটা প্রোডাক্ট যখন তিন চার হাত চেঞ্জ হবে তখন ওই প্রোডাক্টটার প্রাইস কিন্তু হয়ে যাবে পাঁচশো টাকা আচ্ছা আমরা দিচ্ছি মাত্র দুশো টাকায় ভাই দেখি তো ভাই ফ্যান চলবে তো একশো বার ফ্যান চলবে আপনার কোনটা লাগবে ভাই বিভিন্ন কালার আছে বিভিন্ন কালার আছে আমি আপনাকে কালার গুলো একটু দেখাই দেখেন এই দেখেন কালার আছে অনেক ধরনের আছে যেটাই নিবে 200 টাকা এইটাই নিবে ভাই 200 টাকা পেয়ে যাবে এত সুন্দর ফ্যান দেখেন অনলি 200 টাকা আচ্ছা টাকা পেয়ে যাবে ফ্যান কিন্তু খুব সুন্দর দেখেন খুব চমৎকার ফ্যান কিন্তু পেয়ে যাবেন 200 টাকা 200 টাকা পেয়ে যাবে ফ্যান কিন্তু ভাই আচ্ছা ওকে তো আর কি কি কালার আছে আমরা এখানে একটা দেখছিলাম এই যে একটা কালার হ্যাঁ সবুজ কালার একটা সবুজ কালার যেটা এনে আপনি 200 টাকায় কিন্তু পেয়ে যাবেন ভাই আপনাদের কি নতুন স্টক আসছে নাকি নতুন স্টক আমি আপনি একটু কাইন্ডলি দেখা নাই যে আমাদের সবগুলো কিন্তু ফ্যান মানে সব কার্টুনে শুধু ফ্যান আর ফ্যান দেখেন এই যে এই ফ্যান এদিকে ফ্যান এগুলো সবই ফ্যান আবার সব ফ্যান কিনে আপনি দেখেন কিন্তু এই যে দেখেন 200 টাকায় একদম হোলসেল দামে আপনারা ফ্যান নিতে পারতেছেন রাইজেল মার্ট থেকে শোরুমে কিভাবে আসা যাবে আপনাদের শোরুমে আসতে হলে আপনারা সুন্দরবন এটা হচ্ছে সুন্দরবন আজকে সুপারমার্কেট ঢাকা পান কেন্দ্র গুলিস্তান হানি ফ্লাইওভারের ঠিক পাশে একদম দ্বিতীয় তালে আসবেন এসে এক নাম্বার গেট দিয়ে ঢুকবেন পরে ডুবেন দ্বিতীয় মাঠ বললে যে কাউকে চিনিয়ে দিবে আর আপনি অযথা যদি না আসতে চান তাহলে হচ্ছে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে ছোট্ট জেলার মধ্যে আপনি হোম ডেলিভারি সার্ভিস পাবেন ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে লাগছে ত্রিশ টাকা যে কোনো ধরনের ফ্যান বড় ফ্যান ছোট ফ্যান যে ফ্যান লাগবে আর কুলার ফ্যান এসি ফ্যান নর্মাল ফ্যান সব ফ্যান পেয়ে যাবেন আমাদের কাছে

দেখেন বসাবেন যে কোনো ফ্যান আমাদের পেয়ে যাবেন আপনারা মাত্র পেয়ে যাবেন এটা সাতশো পঞ্চাশ সাতশো টাকা মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন এটার মধ্যে পাবেন কিন্তু বিরিয়ান আট থেকে নয়টা থেকে কিন্তু খুবই যেটা

পাশে কিন্তু লাইট আছে আমার চুলগুলো দেখে উঠতেছে মানে কি একটা অবস্থা এই দেখেন লাইট আছে পাশে লাইট দেখেন

একটা ফ্যান দেখেন খুব একটা সুন্দর আটশো টাকা আটশো মাত্র আটশো টাকা এরপর হচ্ছে আমি আপনাদেরকে যে ফ্যান দেখাবো এটা হচ্ছে এই দেখেন কত চমৎকার জয়কালী সাতশো আঠারো আমি

ওকে এটার মধ্যে ব্যাটারি কিন্তু ইউজ করছে দুইটা

এটার প্রাইস গুলো মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন আমার থেকে এই ফ্যানটি কিন্তু খুবই একটি অসহি ফ্যান এবং এটা কিন্তু ওয়ান টু থ্রি

প্রাইস কমুক বাড়ুক আমরা পাইকারি দামে রাখবো এবং আমরা যে প্রাইস বলছি এই প্রাইস তো আবার কমতে পারে আমি আপনাদেরকে আবার বলছি যে প্রাইস বলছি এই প্রাইস কমতে পারে আবার এই প্রাইস কিন্তু বাড়তেও পারে কিন্তু এবং নোবার যে ফ্যানগুলো দেখছেন আপনারা কুলার গুলো যে কোনো এয়ারকুলার আমাদের পেয়ে যাবেন পাইকারি দামে কিন্তু আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে আপনার ফ্যান দেওয়ার চেষ্টা করবো এবং আমরা চাইবো যে আপনারা আমাদের থেকে একটা ফ্যান নিয়ে সেটিসফাই থাকার কারণ আমরা আপনাদের সাথে একবার বিজনেস করবো না আমরা চাইবো যে আপনার সাথে আমাদের সুসম্পর্ক হোক আপনারা আমাদের থেকে প্রোডাক্ট বারবার কেনেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই গরমে আমাদের কিন্তু স্বস্তির জন্য ভাই নেওয়া শুধু ডেলিভারি চার্জ আচ্ছা ডেলিভারি ডেলিভারি বড় ফ্যানের ক্ষেত্রে চার্জ আলাদা ছোট ছোট ফ্যানের ক্ষেত্রে ডেলিভারি চার্জ আলাদা ছোট ফ্যানের ক্ষেত্রে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা ঢাকার বাইরে একশো ত্রিশ টাকা বড় ফ্যান